এই যে হাইস গাড়িটা, ওয়াও।
গাড়ি ইনশাল্লাহ খুব শীঘ্রই নিব, আপনারা দোয়া করবেন, ঠিক আছে। আর গাড়ির বিজনেস আমার আগেও ছিল, এই না যে ফার্স্ট টাইম বা নতুন তা না। আমার কিন্তু গাড়ির বিজনেস আমি প্রবাসে যাওয়ার আগে ছিল, অনেকেই জানে না, ঠিক আছে, অনেকের ধারণাও নাই যে আসলে হ্যাঁ Bagher Nati Faruk ভাই হ্যাঁ এই ব্যবসার সাথে জড়িত ছিল কিনা। তো আপনারা আজকে হ্যাঁ জানলেন যে ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তো বা গাড়ির বিজনেসেও আমি পা রাখবো। দোয়া করবেন সবাই আমার জন্য।
সো গাইস, আমরা এখন হাইস গাড়ি দেখবো, রাইট মামা?
হ্যাঁ মামা, গাড়ি দেখার জন্য আসলাম, এই যে সাথে আমার মুরব্বী।
হ্যাঁ
ব্যবসা তো সবটাই করতে হইব, একবার বিজনেস নিয়ে পড়ে থাকলে তো হইব না, হ্যাঁ পেটই চলবো না, পরিবার আছে,
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, হ্যাঁ।
এবার সব কিছু তো দেখতে হইব, এই জন্য পরিবর্তন নিয়ে আসতেছি।
না, এটা তো অনেক রাইট চয়েস।
তো আজকে আমরা দেখলাম কালোর সাথে এসে, হ্যাঁ কালো দেখাইলো গাড়ি। আমাদের বাজেটের বুঝে আর কি আমরা গাড়িটা নিব। মিনিমাম 20-22 লাখ টাকা বাজেট করলে ভালো কন্ডিশনের গাড়ি পাওয়া যাবে। তো প্রিয় দর্শক, আপনারা কমেন্টে জানাবেন আসলে কেমন বাজেটে গাড়ি নিলে ভালো হইব এই বাজারে, বর্তমান বাজারে। আর নতুন একটা হাইসের দাম অবশ্যই মানে 40 থেকে 45 লক্ষ টাকা নতুন, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি যেগুলা। আর সেকেন্ড হ্যান্ড নিলে হয়তো বা 20-22 লাখ টাকার ভিতরে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমি বারবার কেন ঢাকায় ছুটে আসি, হ্যাঁ আজকে আপনারা বুঝতে পারলেন আমি কেন ঢাকায় আসি। ঢাকায় আরও অনেক কাজ আছে যেগুলো আমার করতে হয়তো বা আরও সময় লাগতে পারে, ঠিক আছে। কারণ ঢাকা ঢাকায় যত আমি সিটির ভিতরে যাব ততই কিন্তু যে কোনো বিজনেস বলেন সেটা কিন্তু আমি মানে একটা ইতে নিয়ে আসতে পারবো। তো সেই জন্যই আমার এই ঢাকার ভিতরে আসা। তো আপনারা অনেক সময় জানতে চান যে ভাই ঢাকা কি এত কাজ, কি এত কাজ, হ্যাঁ তো এই আর কি। আর বিস্তারিত আপনারা অবশ্যই জানবেন বা দেখবেন, হ্যাঁ পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের জানাবো। আর দোয়া করবেন সবাই, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।